কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাইরা,
তার ইমানের হালতের সার্টিফিকেট আপনারাই দিন। একজন মানে লিবাসধারী, নবীর সুন্নাত পরে সে যেই হোক, তুই যা, তোর সমস্যা নাই, কিন্তু তুই যে সুন্নাত তুই মাথায় দিয়ে পূজা মণ্ডপে দিয়ে সেখানে আল্লাহর শুকরিয়া আদায় করতেছিস, মানে মানুষকে এখন সাধারণ মানুষ কি করবে? তোমার মতো মানুষ যদি টুপি মাথায় দিয়ে এগুলো করে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে শিরিক থেকে? আল্লাহ তুমি আমাদেরকে এই শিরিক থেকে বাঁচাও। ওর তো ইমান জবাই হয়ে গেছে, আর কত মানুষ যে অনুসরণ করবে যে হুজুর রাতে এগুলো করতেছে। মানে কোন দেশে বাস করতেছি, মানে কল্পনা করতে পারতেছি না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক।